অনুরোধ করিয়া কইয়া যে আমার ন্যায় দেন, আমার একটা ন্যায় বিচার করুন। আমি কেন আজকে
রনোজ পেগুর গেছে কর না, রনোজ পেগুর গেছে কাগজ পাঠানো হয়েছে।
আমি কেন এক এক বছর থেকে এক মাস থেকে কেমনে মানে কেমনে আর ধৈর্য ধরবো আমার বাচ্চা।
বরখলা চন্দ্রনাথপুর এমই স্কুলের ছাত্র নিগৃহের ঘটনায় প্রায় এক মাস পরও অভিযুক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় সরব হলেন পড়ুয়া অভিভাবক। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সুমন রায় নামের পড়ুয়ার অভিভাবকরা জানান, গত উনিশ নভেম্বর ছাত্রকে শারীরিক নির্যাতন করলে প্রধান শিক্ষক মৌসুম দত্তের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পাশাপাশি বিভাগীয় মন্ত্রী সহ বিভাগীয় কর্তৃপক্ষের নালিশ জানান। বিভাগীয় কর্তৃপক্ষ স্কুল এসে তদন্ত করে গেলেও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করেন ছাত্রটির মা মণি রায়, বাবা শ্যামল রায় সহ অন্যান্যরা। শীঘ্রই বিহিত ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তারা। এদিকে একই দাবি জানান এলাকার রবি চক্রবর্তী, মিন নমশূদ্র, লক্ষ্মী রিকিয়াকশন সহ অন্যান্যরা। এদিকে অভিযুক্ত মৌসুম দত্ত পাল্টা অভিযোগ করে বলেন, স্কুলে তার উপর আক্রমণ হয়েছে, এ নিয়ে তিনি মামলা দায়ের করে প্রশাসনের উপর আস্থা রেখেছেন। ইবজুর রহমানের প্রতিবেদন।
নমস্কার, আমার নাম মণি রয়। আমার ছেলে এখানে চন্দ্রনাথপুর এমই স্কুলের ছাত্র। এখানে হেডমাস্টার হইল মৌসুম দত্ত। আমার উনিশ নভেম্বর একটা ঘটনা হয়েছিল, এখানে হেডমাস্টারে আমার ছেলেরে মারিয়া মানে পুরা পাওটা জখম করে দিছিল। জখম করার পরে আমি বহুত ধরনের মানে এখানে যেখান বরকলা থানা আছে এখানেও আমি কেস দিছি, দেওয়ার পরে কোনো আমি ন্যায় এখনো কিচ্ছু পাইয়ার না। কিন্তু আমি এই বিষয় লইয়া আমি ইন্সপেক্টর স্যারের কাছে, ডিসি স্যারের কাছে, এম এল এ স্যারের কাছে, তারপরে বরহলা যেটা বিও স্যার তার কাছেও গেছি। যাওয়ার পরে তারা এখনো কিছু ডিসিশন লইছেন না, না লইয়া তার কয়দিন পরে তারা চার পাঁচজন অফিসার পাঠাইলা স্কুলও। আমরা কইলা গার্জেন মিটিং একটা ডাকাইতাম, গার্জেন মিটিং আমরা ডাকাইছি, তারা অফিসারও আইছেন। আওয়ার পরে তারা তদন্ত করিয়া সকল কিছু স্কুলের ঘটনা তারা তুলিয়া নিছেন, তারা রিপোর্টও পাইছেন যে আমার ছেলেরে মারিয়া জখম করা তিনজন ছাত্র তারার কাছে মুখ জবানি দিছে। তারপরে তারা নিজে তারা স্যারসকলে পাইছেন যে স্কুলের ছাত্ররে মাস্টরে কেমনে কাজ করায়, নাইনের ক্লাস এমই স্কুলে করার এটাও তারা তুলিয়া নিছেন। তারপরেও মানে এখন পর্যন্ত আমি কোনো ন্যায় পাইয়ান না। অতটুক মানে করার পরে, অতটুক অভিভাবকের সিগনেচার দেওয়ার পরে, অতটুক অভিভাবক কোয়ার পরে এই মাস্টারটা এখানে থাকতো নাই করিয়া সরি যাইতো এখান থেকে। কিন্তু এই বিষয় লইয়া এখনো আমরারে খালি কয় আপনারা দুই দিন অপেক্ষা করেন। ইন্সপেক্টর স্যারের কাছে ফোন করলেও কয় আপনারা দুই দিন অপেক্ষা করেন। আমরা অপেক্ষা করতে করতে তো এক মাস শেষ হয়ে যায়, আর দুই দিন বাকি এক মাস, উনিশ তারিখের ঘটনা আবার উনিশ তারিখ আই যায়, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ন্যায় এখন পর্যন্ত পাইছি না। এই মাস্টারটা এখান থেকে সরে না কেন? এই মাস্টারটা না যাওয়া পর্যন্ত তো আমরা বাচ্চা দিতে পারি না। আজকে এক মাস হয়ে যায় আমার বাচ্চা স্কুলে আইতে পারেন না কেন? আমরা একটা সংকিত তো বুয়াত কেন বাচ্চাটা যে এখন স্কুলে দিমু, দেওয়ার পরে মাস্টারে আরো জানি কি করবো, এইরকম ঘটনা তো আগেও বহুত ঘটনা করছে। আর এইটা লইয়া অফিসার সকলে আইয়া নিজেও তদন্ত করিয়া সব কিছু পাইয়া গেছেন,
একটু পরে
পাইছেন যে এরকম ঘটনা হে আগেও করছে, করিয়া হে মানে গার্জেনদের দুই এক টাকা খাওয়ায়, বাচ্চারা চিকিৎসা করায়, করিয়া জিনিসটা শেষ করিলাই। কিন্তু আমার ক্ষেত্ৰত এখন আমি তার দুই টাকা দুই টাকার লোভে আমি যাই না, আমার আপনার সরকারের কাছে হিমন্ত বিশ্ব শর্মার সামনে হাত জোর অনুরোধ করিয়া কইয়া যে আমার ন্যায় দিন, আমার একটা ন্যায় বিচার করুন। আমি কেন আজকে
রনোজ পেগুর কাছে কম না, রনোজ পেগুর কাছে কাগজ পাঠানো হয়েছে।
আমি কেন এক এক বছর থেকে এক মাস থেকে কেমনে মানে কেমনে আর ধৈর্য ধরবো, আমার বাচ্চাটা স্কুলও যাইতে পারেন না। আপনারা লাগি কিনা মাস্টার বড় না আমার বাচ্চা বড়? আপনারা তো জানেন, আপনারা সরকার হিসাবে বিজেপি সরকারও কয় বাচ্চারা বাচ্চারার ভবিষ্যৎ আপনার কাছে বড়। তে আপনারা এখন এই বাচ্চার ভবিষ্যৎ, আমার বাচ্চা কই না, আর বহুত ধরনের বাচ্চা এরকম অত্যাচারে ভুক্তভোগী হয়েছে। তে এই বাচ্চারার ভবিষ্যৎ লইয়া আপনারা ন্যায় বিচার করবেন। আমরা চাই যে মাস্টার বর্তমান এইখানে আমরা চন্নাথপুরে থাকতো না, আমরা চন্নাথপুরে এই মাস্টার লাগে না, আমরা নতুন হেডমাস্টার লাগে। এই মাস্টার তাই এমন ঘটনা করে মানে কোনো মানুষে এখন তারে মানে ইয়ে করতে পারেন না। কেন কি হ্যাঁ কোন স্কুলে আছে অল আসামের ভিতরে কোন স্কুলে আছে হেডমাস্টার? স্কুলের ভিতরে থাকে, স্কুলে রান্না বাড়া করে, স্কুলে খায়, স্কুলের ছাত্র দিয়ে কাজ করায়, আনকি এখানে স্কুলে রান্না বাড়া করা বেটিন দিয়া হ্যাঁ রান্না বাড়া করায়। এমন কোন আসামে আসামে স্কুলের মানে মাস্টার আসেনি। হ্যাঁ এখন তার কোনো তো কোনো কিছু খরচা নাই, না হ্যাঁ রুম ভাড়া দেওয়া লাগে, না তার খানি খরচা দেওয়া লাগে, কিচ্ছু দেওয়া লাগে না। কেন কি হ্যাঁ স্কুলের ভিতরে থাকে, তার স্কুলের যেটা তার রুম, এই রুম তার মধ্যে এক সাইডে থাকা রুম বানাই দিছে, এক সাইডে মানে তার কেবিন বানাইয়া রাখছে। এই রকম ঘটনা কোনো আসামের মাঝে কোনো স্কুলের মাঝে আসেনি। এই অত ঘটনা পাওয়ার পরে স্যার সকলে কেন তারে সরাইতে পারেন না এখান থেকে? তো বাচ্চারার ভবিষ্যতের দিকে চাইয়া কমসে কম তো স্যার সকলে একটা ন্যায় বিচার করতে পারেন, মাস্টারটা তো এখানে সরাইতে লাগে। আমরা তো আদালতে কেস দিছি, ঠিক আছে, আদালতের বিচার তো ন্যায় বিচার ন্যায় দিকে করবা, কিন্তু বর্তমান আমরা স্কুল তরফ থেকে, স্কুল ইন্সপেক্টর স্যারের তরফ থেকে আমরা চাই এই মাস্টার আমরা এইখানে লাগে না, মাস্টার সরি যাইতো, মাস্টার মোটামুটি মাস্টার আমরা এইখানে এই মাস্টার লাগে না, আমরা নতুন হেডমাস্টার একজন লাগে, যেটা সুষ্ঠুভাবে মানুষের বাচ্চারে পড়াইতে পারে, সুন্দরভাবে বাচ্চারে শাসন দিতে পারে, এইরকম মাস্টার একজন চাই। এমন মাস্টার লাগে না যে বাচ্চারে দিয়া কাজ করাইতো, বাচ্চারে দিয়া ভাত রান্ধাইতো, বাচ্চারে দিয়া চা বানানি করাইতো, বাচ্চারে দিয়া সবজি কাট করায়, বেড়া দেওয়া, বেড়া না দিলে বাচ্চা কানে মারিয়া আধা মরা করিলাই। তো এইরকম মাস্টার কোন স্কুলে আছে? এর লেগে আমি হাত জোর করিয়া হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে চাই যে এই
রনোজ পেগু শিক্ষামন্ত্রী
এই মাস্টার এইখান থেকে সরি যাইতো।
ওটা কো।
আমরা গুয়াহাটি রণ সেগু শিক্ষামন্ত্রীর কাছেও আবেদনপত্র দিছি, দেওয়ার পরেও আমি আমরা কেন এখন পর্যন্ত ন্যায় বিচারটা পাইয়ান না। আমরা ন্যায় বিচারটা চাই, মাস্টার এইখান থেকে সরি যাইতো, আর আমরা মানে সব বাচ্চারা ভবিষ্যতের দিকে চাইয়া, সব বাচ্চারার মুখের দিকে চাইয়া যাতে স্যার হকলে আমরা নতুন একজন হেডমাস্টার এইখানে গঠিত করেন।
আজকে দীর্ঘদিন যাবৎ এক মাস যাবৎ আমরা এই মৌসুম দপ্তরে সরানি লাগিয়া বহু অনেক কিছু করছি, অনেক অফিসও গেছি, অনেক জায়গাত কাগজপত্র দিছি, বাইরে সব জায়গাত হয়েছে, হিমন্ত বিশ্ব শর্মারেও দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রী রনোজ পেগুরেও দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কেউ লড়ে না। এটার কারণ কিটা? চন্দ্রনাথপুরের জনগণ কি তারার কাছে মনুষ্য মানুষ বলিয়া মনোহর নানি যে এই এখানে টি গার্ডেন এমপ্লয়ি সবসময় তারা টি গার্ডেন এমপ্লয়ির উপরে নজর বেশি রাখে, কিন্তু আজ ওখান পর্যন্ত কোনো টি গার্ডেন এমপ্লয়ি কোনো বাচ্চারার উপরে কোনো নজর রাখেন না। কারণটা কি? তারা কি কোনো হানো ঘুষ খাইয়া বলিছে? যদি ঘুষ খাইয়া হয় আমরা জানাও, আমরা ঘুষ খাই নিছি, আমরা এরকম পারতাম না, মাস্টার দেওয়ার ক্ষমতা নাই, অফিসের চেয়ারও বইরিলে তো হইতো না। আমরা জনগণকে দেখতে লাগবো, আমরা বাচ্চারা দেখতে লাগবো, আমরা বাচ্চারার স্কুলে ভরণ পোষণ, বাচ্চারার কোনো শাসন নাই, কোনো ধরনের কিছু নাই। স্কুলে গেলে যা তা ব্যবহার করে, যা রকমের যা কুচ্ছু হে অশ্লীল ভাষায় কাজ করে, এটা তো সম্ভব না, এটা আমরা মানিয়ে নিতে পারছি না। অতি সত্বর আমরা চাই আর এখান থেকে মৌসুম দপ্তরে সরানি হইতো। কি কারণে সরানি হয় না, এটার জবাব আমরা চাই, আর নাইলে আমরা তালা মারতে বাধ্য হইব।